বাংলাদেশের নাটকের সবচেয়ে জনপ্রিয় মুখ। ছোটবেলা থেকেই পরিবারকে বাঁচাতে সংসারের হাল ধরতে অভিনয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন যে মানুষটি, তিনি আরশ খান। শত শত নাটকে অভিনয় করে দর্শকদের হৃদয় তিনি তৈরি করেছেন আলাদা এক জায়গা। এমনকি তার অভিনয়ের সংলাপে কেঁদেছে অগণিত দর্শক। কিন্তু হঠাৎ করেই সবকিছু যেন পাল্টে গেল। কলেজ জীবনের এক অভ্যাস ধূমপান। কেউ তখন টের পায়নি এই ছোট্ট ভুলটাই একদিন তার জীবনে নেমে আনবে ঝড়। আজ আরশ খানের ফুসফুসের গুরুতর সমস্যা ধরা পড়েছে। ডাক্তাররা বলছেন নিয়মিত চিকিৎসা না পেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই খবর ছড়িয়ে পড়তে শোবিজ অঙ্গনে নেমে আসে শোকের ছায়া। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় প্রার্থনা করতে থাকেন তার জন্য। এমন সময় নীরবতা ভেঙে মুখ খুললেন জনপ্রিয় নায়িকা বুবলি। তিনি বলেন, মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব। আরশ খান শুধু একজন শিল্পী নন, তিনি আমাদের পরিবারের মতো। আমি চাই সবাই মিলে তার পাশে দাঁড়াই। শুধু তাই নয়, বুবলি জানালেন ভবিষ্যতে তিনি আরশ খানের সাথে নতুন নাটকে কাজ করার পরিকল্পনাও করতে পারেন। এমন উদ্যোগ দর্শকদের মাঝে নতুন আশার সঞ্চার করেছে। একসময় অভিনয়ের মাধ্যমে যিনি সবার মুখে হাসি ফোটাতেন, আজ তিনি লড়ছেন নিজের জীবনের জন্য। কিন্তু শিল্পীর এই লড়াইয়ে যদি পাশে দাঁড়ায় মানুষ, যদি ভালোবাসার আর প্রার্থনায় ঘিরে ফেলা যায় তাকে, তাহলে হয়তো আবারও আলো জ্বলে উঠবে তার জীবনে। দর্শকদের জন্য একটাই বার্তা, আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি আরশ খান আবারও ফিরে আসুক অভিনয়ের জগতে আগের মতো প্রাণবন্ত হয়ে।